अभी मजा आएगा ना भिड़ो।
শালা মাংস খেতে মন যাচ্ছে, মালটাও এখানে বসে আছে, কি করে খাওয়া যায় কি করে খাওয়া যায়, আইডিয়া।
ওই তোকে ম্যানেজার ডাকছে, কাজ দিবে বলে।
কি হলো? ও ম্যানেজার ডাকছে, ঠিক আছে তুই তাহলে একটু মাংসটা লাড়, আমি এক্ষুনি আসছি।
টপ করে দিবি কিন্তু।
ঠিক আছে তুই দেখে লাড়বি।
হ্যাঁ আমি বেশিক্ষণ থাকতে পারবো না বলে দিলাম।
দাও, কি কাজ দিয়ে বলছিল যে?
একটা কাজ আছে, করতে পারবে কি?
দাও না, কি কাজ করার জন্যই তো আছি আমরা।
একটা বালছিড়া কাজ আছে, ছিঁড়তে পারবে কি তুমি?
শালা মনে হচ্ছে মার্কেটে কাজটা নতুন আসছে, আগে লসের ব্যাপারে জিজ্ঞেস করে নি, তারপরে যা হয় হবে। ছিঁড়ে তো দেবো, লস কত করে কি দিবে?
মাথা গরম করাওনি। হ্যাঁ, একই সব কারিগর বসে আছে আর তুমি আমার কাছে কাজ চাইতেছো।
তাহলে কালাজাম যে বললো তোকে ম্যানেজার ডাকছে কাজ দিয়ে বলে,
তুমি কালো জামার কথা শুনছো? ও মারা সাত বেদার এক বেদা, দেখবে যাও কি গান মারছে সেখানে।
তাহলে ও কি আমাকে মিথ্যা কথা বললো? দেখি যাই মালটা কি করছে। তোকে শালা মাংস তো দিয়ে গেছি আর তুমি এই খেয়ে নিচ্ছু।
আরে আরে দাদা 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 আমি তো নুন চেক করছিলাম।
বোকা নুন নুন চেক করছু, দেখবি শালাকে দেবো দেখবি কি হ্যাঁ যদি ছেনাবে। আর একটু হলে সব মাংসকে শেষ করে দিত।